৭০ বছর ইবাদত করেও এক নারীর ফাঁদে পা দিলেন এক সাধু। কি এমন করলেন তিনি যে জীবনটাই পাল্টে গেল? শুনুন এক বাস্তবধর্মী ইসলামিক শিক্ষা গে। আসসালামু আলাইকুম। গল্পের নাম ৭০ বছরের ইবাদত এবং এক নারীর পরীক্ষা গে। অনেক বছর আগে এক বুড়ো সাধু ছিলেন, যিনি পাহাড়ের এক গুহায় বসে ৭০ বছর ধরে ইবাদত করতেন। তিনি দুনিয়ার সব লোভ থেকে দূরে থাকতেন। একদিন এক যুবতী নারী তার কাছে সাহায্য চাইতে আসে। নারীটি খুব সুন্দরী ছিল এবং রাতের বেলা থাকার জন্য একটু আশ্রয় চায়। সাধু দয়া করে তাকে থাকতে দেন। রাত গভীর হলে শয়তান সাধুর মনে কুমন্ত্রণা দেয়। সে ভাবে, এত বছর ইবাদত করেছি, যদি এই একবার নারীর সঙ্গে সময় কাটাই, কিছু হবে না গি। কিন্তু যখন সে নারীর দিকে এগিয়ে যায়, তখন তার চোখের সামনে আগুন জ্বলতে শুরু করে। সে কাঁপতে থাকে এবং কান্না করতে করতে সেজদায় পড়ে যায়। সাধু বলে, হে আল্লাহ, ৭০ বছরের ইবাদত দিয়ে যদি এক পাপকে ঢাকতে না পারি, তবে আমি ব্যর্থ। আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন, কিন্তু তাকে শেখানো হয়, তাকওয়া মানে শুধু ইবাদত নয়, বরং নিজেকে ফিতনা থেকে বাঁচানো গে। বন্ধুরা, এই ছোট্ট গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা ছোট্ট অনুরোধ, আমাদের পাশে থাকুন। আমরা এই চ্যানেলটা বানিয়েছি শুধু আপনাদের মুখে একটু হাসি আনার জন্য, আর কখনো কখনো চোখে একটা বিন্দু জল এনে দেওয়ার জন্য। Zylo Toon-এ আমরা সপ্তাহে ৩টি নতুন নতুন ভিডিও বানাই, যেগুলো হয়তো আপনাকে আপনার শৈশব মনে করিয়ে দেবে, অথবা এমন কিছু গল্প বলবে যা আপনি মনে রাখবেন সারা জীবন। তাই যদি মনে হয় আমাদের এই কাজটা আপনি পছন্দ করছেন, তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে পাশে থাকুন, এই ছোট্ট পরিবারটাকে একটু একটু করে বড় করার জন্য। আপনার এক ক্লিকই আমাদের নতুন গল্প বানানোর শক্তি। ধন্যবাদ সবাইকে। পুনরায় দেখা হবে আরেকটি মনের কথার গল্পে।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।